এই যে দেখুন, আপনাদের জন্য কি নিয়ে এসেছি। আপনাদের জন্য নিয়ে এসেছি ৩৪০০ টাকার যে প্রোডাক্টটি ছিল কানের টপ, অনেকে আমাদের অর্ডার করেছেন, আপনাদের দিতে পারিনি। এখন বর্তমানে স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ার কারণে এটার দাম হয়েছে ৩৮০০ টাকা এবং স্বর্ণের হালকা ওজনও বেড়েছে। আর এগুলো হচ্ছে হলমার্ক 22 ক্যারেটের। এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি, হলমার্ক 22 ক্যারেট খুবই সুন্দর। এগুলো উপরের কানের জন্য এবং যারা ছোট বাবুদের জন্য খুবই কমফোর্ট, ইউজ করে শান্তি পাবেন। এই যে দেখুন, খুবই সুন্দর, অনেকগুলো অনেকগুলো নিয়ে এসেছি। অনেক আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন এগুলো, কারণ আমাদের বেশি দিন থাকে না। আপনারা যারাই চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন, স্বর্ণের দাম বাড়ার আগেই আপনারা অর্ডার করে ফেলুন। হয়তো সীমিত থাকবে, তখন আবার স্বর্ণের দাম বেড়ে যাবে। তাই আপনারা দ্রুত অর্ডার করুন এবং আপনারা ল্যাব টেস্ট পাবেন। আমাদের এগুলো যে হলমার্ক 22 ক্যারেট মাত্র ৩৮০০ টাকায় দিচ্ছি, সেটার জন্য ল্যাব টেস্ট দিয়ে দিব। যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।